নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে সাবেকি পদ্ধতিতে পুঁইশাকের চচ্চড়ি রেসিপি শেয়ার করব। এটি গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। নিরামিষভাবে পুঁইশাকের চচ্চড়ি বা ছ্যাঁচড়া বানাবার জন্য এইখানে কুমড়ো, দুটো ঝিঙে, দুটো রাঙা আলু, একটা বেগুন, একটা আলু আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এইখানে তিনশো গ্রাম পুঁইশাক নিয়েছি। এবার সমস্ত সবজিগুলোর খোসাটা ছাড়িয়ে সবজিগুলোকে কেটে নেব। পুঁইশাকের চচ্চড়ি বানাবার জন্য এইখানে সমস্ত সবজির খোসাগুলো আগে ছাড়িয়ে তারপরে একটু বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি। বেগুনটাকে এরকম একটুখানি বড় সাইজ করে কেটে নিয়েছি। ঝিঙে, রাঙা আলু, কুমড়ো, আলু সমস্ত সবজিগুলোকেই একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। পুঁই শাকটাকে খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি আর ডাঁটাগুলোকে এইরকম দুভাগ করে কেটে নিয়েছি। এইবার চলুন মূল রান্নায় চলে যাই। রান্নাটা করবার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম করে নিয়েছি। তারপর ফোড়নে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা হালকা করে ভেজে নেব। ফোড়নটা এখানে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এবার কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো এখানে হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা রাঙা আলুর টুকরোগুলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রাঙা আলুগুলো একটুখানি ভেজে নেব। রাঙা আলুটা দিয়ে দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে কুমড়োর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। কুমড়োটা একটু হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে ঝিঙের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একে একে সমস্ত সবজি আমি দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে তিন থেকে চার মিনিট ধরে খুব ভালো মতো সমস্ত সবজি আমি ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব পুঁইয়ের ডাঁটাগুলো। পুঁই শাকের সমস্ত ডাঁটাগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দু থেকে তিন মিনিট ধরে খুব ভালো মতো একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পুঁই শাকটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা খুব ভালো মতো মিশিয়ে নেব। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এবার ওপর থেকে নিচে খুব ভালো মতো একবার নেড়ে নিচ্ছি। এখানে দেখুন সবজি আর শাক থেকে অনেকটা পরিমাণে জল এখানে বেরিয়েছে। এখানে কিন্তু আলাদা করে আর জল দেওয়ার একদমই দরকার নেই। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নেব। আদা বাটাটা দিয়ে এক থেকে দেড় মিনিট খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালার আনার জন্য ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। যেহেতু এটি নিরামিষ রান্না, চিনিটা দিলে পরে কিন্তু স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। আর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর সবজিগুলো যাতে খুব ভালোভাবে মজে যায় ওই জন্য তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। ঠিক তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এখানে সমস্ত সবজি খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো, কারণ এখানে সবজি থেকে জলটা যে বেরিয়েছিল সেটাও একদম টেনে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এইবার একদমই ফাইনালি পুঁইশাকের চচ্চড়ি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এটি খেতে অসাধারণ লাগে।
তাহলে অবশ্যই দুপুরের মেনুতে যে কোনো নিরামিষ দিনে পুঁই শাকের এই চচ্চড়িটি একবার হলেও বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে পরে অনেক বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।